২০১৫ সালে অভিনয়ের জগতে শুরু হয় তার জার্নি। একটানা পথ চলার ১০ বছর পেরিয়ে আজ তিনি এক পরিপক্ক শিল্পী। বলছি ছোট পর্দার জনপ্রিয় মুখ তানিয়া বৃষ্টির কথা। তানিয়ার অভিনয়ে একটি অনাড়ম্বর সৌন্দর্য আছে, যা সহজে দর্শকের হৃদয় ছুঁয়ে যায়। তার হাসি যেমন মিষ্টি, তেমনি চোখের ভাষায় খেলা করে এক অনুচ্চারিত বেদনা। কখনো কখনো ক্যামেরার সামান্য এক দৃষ্টি বিনিময়েই বোঝা যায় দৃশ্যের ভেতরে তার অনুরণন। তানিয়া বৃষ্টির নাটক যেন তার ভক্তদের জন্য এক পরম প্রাপ্তি। প্রতিটি নাটকে তিনি ভিন্ন ভিন্ন চরিত্রে ভিন্ন ভিন্ন রূপে ধরা দিয়েছেন। একটি নারীর মনের প্রতিটি স্তর যেন খুলে ধরেছেন তিনি অভিনয়ের পরতে পরতে, পেয়েছেন জনপ্রিয়তা। তবে তার এই জনপ্রিয়তার পথে কেবল ফুল বিছানো ছিল না। কিছু কাজ হয়তো তাকেও তৃপ্ত করেনি, কিন্তু চিত্রনাট্যে হয়তো গভীরতা ছিল না। তবু তিনি বলছেন, এখনকার দিনে গল্প বাছাইয়ে তিনি অনেক বেশি সচেতন। তার ভাষ্য, শুধু ক্যামেরায় মুখ দেখানোর জন্য কাজ করতে রাজি নই। এখন যে কোনো নাটকে কাজ করার আগে গল্পটা ভালো হওয়া জরুরি মনে করি, কারণ দর্শক গল্পটাই আগে খোঁজেন। এরপর চরিত্রে নিজের অভিনয় করার সুযোগটা কেমন আছে তাও ভেবে দেখি। এই আত্ম অনুসন্ধানী মনোভাবই তাকে করে তুলছে আরও পরিণত, আরও আবেগপ্রবণ শিল্পী। ২০১২ সালে ভিট চ্যানেল I top model দ্বিতীয় রানারআপের মধ্য দিয়ে শোবিজে আসেন তানিয়া বৃষ্টি। এরপরই রচিত হয় শুধুই তার এগিয়ে চলার গল্প।